শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। তো আবারও বেরিয়ে পড়েছি, এখন ভীষণ মজা হবে। কেন বলো তো? বাজি ফাটাবো এই কারণে। তো বড়দিনের সময় তেমন একটা হয় না, কিন্তু সবাই এক জায়গায় হলে অবশ্যই হয়। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকবে তোমরা সকলে, আর দেখতে থাকো আজকে ব্লগটা, ভালো লাগবে তোমাদের সকলে। অবশ্যই কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, আর দেখার শেষে একটা কমেন্ট করে জানিও বন্ধুরা আজকে ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগলো। তো পাশে ননদ আর আমি সেই আনন্দ করছি বাজি নিয়ে বন্ধুরা। তো বাজি বলতে কি এই তারাকাঠি তোমার হচ্ছে এইসবই, এর থেকে বেশি কিছু না, জাস্ট ঘরে কয়েকটা মানুষ নিয়ে আনন্দ করা আমাদের। আর ওদিকে দেখো ননদের মেয়েটা মিশু কাঁদছে তোমার হচ্ছে কিনা এখন ও তোমার ধরাবে ওই কারণে, সেই দুষ্টুমি, সে আসবে না কিছুতেই এদিকে। আর এখন তোমার হচ্ছে কিনা রকেট না কি বলে এটাকে আমি ঠিক জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও সকলে কিন্তু। ব্যাস এইরকম যখন হয়েছে না তখন পুরো ভয় পেয়ে গেছিলাম বন্ধুরা, কি বলবো তোমাদের। আর এই যে আমাদের বাড়িটা প্রথম একদম মানে গেট থেকে শুরু করে কেমনভাবে সাজানো হয়েছে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো তোমরা। তো অন্য দিন তো তোমাদের সাথে শেয়ার করেছি যে অন্যগুলো কেমনভাবে সাজিয়েছে আর অন্য বাড়িগুলো, আর তারপরে হচ্ছে আমাদের বাড়িতে তখন হাফ সাজানো হয়েছিল, তখন তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করছি। কিন্তু আজকে পুরোটা দেখাবো তোমাদের যে পুরো রাস্তা পর্যন্ত কীভাবে সাজানো হয়েছে। আর তোমরা তো সকলেই জানো হাজব্যান্ড এই তোমার ক্রিসমাস ট্রিটা নিজের হাতে তৈরি করেছে, কেন এটা ঠিক এর আগে এই দিকে ঝোলানো ছিল, এবছর এটা ওইখানে লাগানো হয়েছে। আর চলো দেখতে থাকো। অবশ্যই কেউ কিন্তু কমেন্ট করতে বন্ধুরা ভুলবে না, কমেন্ট করে অবশ্যই জানাবে সকলে। আর তোমরা হয়তো ঝুনঝুনির আওয়াজ পাচ্ছ, মেয়েকে পাশে রেখে আমি ভিডিও এডিট করছি, যেহেতু মা খেতে গেছে তো ওই কারণে। আর দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা, তোমাদের উত্তরের আশায় আমি থাকবো। তো প্রত্যেক দিনে আমি কমেন্ট বক্স চেক করি কেউ কোনো কিছু পাঠালে কি না তোমরা। তো ভীষণ মজা করেছি বন্ধুরা, ননদরা যে কদিন ছিল, এখন আর ভালো লাগছে না বাড়িতে, বাড়িতে পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে।
তো অবশ্যই বন্ধুরা, আজকের ব্লগটা এত দূর পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। তোমরা সকলে এইভাবে আমাকে সাপোর্ট করছো, আর কিছুটা বাকি ওয়ান কে হতে। তোমরা সকলে যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ওয়ান কে হতে সাহায্য করো সকলে তোমরা। এইভাবে আমার আমি একদম ছোট্ট সবে শুরু করেছি আমার ইউটিউব চ্যানেলটা, তোমরা পাশে থেকে ভালোবাসে এবং সাপোর্ট দাও আমাকে। আর অবশ্যই এতক্ষণ ধৈর্য সহকারে আমার ব্লগটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।